সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী রুস্তমপুর বাজারে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের এবং দুই হাজার ছাব্বিশ সালে যে খামার উপযোগী যে বাচ্চাগুলো আছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, বলেন।
ভাই বর্তমান বেচাকেনা কি অবস্থা ভাই?
বেচা কেনার অবস্থা দেখে না এসে ধরে রাখিছি,
মানে আশিকা ধরে রাখছেন, বেচাকেনা নেই?
বেচা কেনা নাই, দুইটি বাচ্চা খালি বেশ।
আচ্ছা, রবিন ভাই বাচ্চা নিয়ে আছে কিন্তু এখনো বেচাকেনা হয় নাই। এর মধ্যে এই দুই সাইডে করে দাম টাম জানবো। আচ্ছা, এটা কি কি কসের বাচ্চা এটা ভাই?
যা বিটল
বিটল না ভাই? আচ্ছা, রবিন ভাই এটা বলছে বিটল বাচ্চা। এটা কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম সাড়ে সতেরো,
সাড়ে সতেরো চাওয়া দাম না? বেচা কেনা সাড়ে ষোলো বেচা যাবে না?
ষোলো সাড়ে ষোলো হলে বেচা যাবে।
আচ্ছা, ষোলো সাড়ে ষোলো বেচা যাবে এটাই বলতেছে। আচ্ছা, এটা ভাই এটা কি তাদের বাচ্চা?
এগুলা দেশি কর,
দেশি গছ না? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম সাড়ে পনেরো,
সাড়ে পনেরো চা দাম না? আচ্ছা, এগুলো সাড়ে পনেরো চা দাম। এগুলি কত ভাই?
ওদের সাড়ে ষোলো চা দাম,
সাড়ে ষোলো চা দাম। বেচা বিক্রেতা ভাই
তেরো সাড়ে তেরো হলে বেচা যাবে।
তেরো সাড়ে তেরো হলে বিক্রি করবে এটাই বলতেছে রবিন ভাই। এই হচ্ছে বিষয়। মোটামুটি ছাগল যেগুলো আছে সবগুলো দেখালাম কম বেশি। ভাই এটা
এটা চা দাম সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো না? এটা সাড়ে চোদ্দো হলে দিয়ে দিবে এটাই বলতেছে। আচ্ছা, যদি আপনাদের ছাগল পছন্দ হয় রবিন ভাইয়ের কাছ থেকে তাহলে অনলাইন নিতে পারবেন। রবিন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো। ভাই ফোন নাম্বার দেন।
Zero one seven zero five double nine two eight double six.
আচ্ছা, কেউ কেউ ফোন দেয় ভাই?
হ্যাঁ ফোন দেয়।
আচ্ছা, অনেকে ফোন দেয়, ঠিক আছে, অযথা বিরক্ত করবেন না, ছাগল নিলেই নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আর কিছু ছাগল আছে, এগুলো দেখবো, খাসি বাচ্চা আছে।
এক মাস খালি পর পর থেকে ভাই জিনিস চেঞ্জ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এক খালি দিলে তোরা কি আর মধ্যে আমি আর রেজাল্ট পাইছি ভাই।
ভাই কি অবস্থা বেচা কিনা?
ভাই বেচা কিনা আইবে কোন?
কলে শুরু করলেন না? আচ্ছা, এগুলো কেমন কি দাম যাচ্ছেন এগুলো ভাই?
এটি বারো সাড়ে বারো,
বারো সাড়ে বারো। আর এই জোড়া?
এই দুরাই একুশ
এই জোড়া একুশ না? আচ্ছা, এই জোড়া হচ্ছে একুশ হাজার। দাম দর করার সুযোগ তো অবশ্যই আছে,
আছে আছে ভাই।
অল্প কিছু হয়তো বা দাম দর করার সুযোগ আছে।
ষোলো।
আচ্ছা, ওইটা কেমন কি হলে ছাড়া যায়? ওটা এগারো হলো না?
এটি এগারো হইলে ছেড়া ভাই।
আচ্ছা, এটা এগারো হলে ছাড়া যায় এটাই বলতেছে। দেখেন খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা।
প্রত্যেকটা খাসি কোয়ালিটি ভালো।
ওই এগুলো আপনি না ভাই? আচ্ছা, এই ছাগলগুলো খুব সুন্দর কোয়ালিটি ছাগল, সবগুলো যেগুলো বাচ্চা আছে কোয়ালিটি ফুলি বাচ্চা, দেশি বাচ্চা।
ওই টাকা পাতা
ভাই এই বাচ্চাগুলো কেমন কি দাম এগুলো চাচ্ছেন এগুলো ভাই?
প্রবলেম হয় আমি আছি।
এই বাচ্চাগুলো কেমন কি দাম চাচ্ছেন?
দামের ঠিক নাই ভাই।
এটা কত? এটা এটা এটা
এটি ভাই
হ্যাঁ, সাড়ে নয় হাজার। আচ্ছা, এগুলো সবগুলো তো কতদিন করে বয়স আছে এগুলো? বয়স আছে কতদিন করে এগুলো?
ছয় মাস সাত মাস।
ছয় মাস সাত মাস না?
আরে যা দিবেন কবিল যে খাবো না,
এগুলো যা দেবেন তাই খাবি না ভাই?
কে খাদ্য
খাওয়ার জন্য গ্যারান্টি দিয়ে বলছে। এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। মানে খাসি যে বাচ্চাগুলো আছে মোটামুটি খাসি বাচ্চারা আমদানি। আচ্ছা বড় ভাই মজা করছে। ভাই এগুলো কেমন কি দাম যাচ্ছে জোড়া?
জোড়া চাচ্ছি বিরানব্বই।
অবস্থা খুব ভালো, তার জন্য অবসর লিয়া বসে আছি।
হ্যাঁ,
ব্যবসার অবস্থা ভালো নয়, তাই হাট ঘাট বন্ধ করি দশ দিন থাকি বসে আছি।
কি ব্যবসা কি মানে চলছে না ভালো না চলছে?
হ্যাঁ, ব্যবসা চলছে কিন্তু বেচা কেনার অবস্থা খারাপ, হাট ঘাটে যায়নি, দশ দিন থাক বসে থাকি, নিজের ক্যাশ ভাঙা খাবো।
অবস্থা খারাপ না? আচ্ছা বেচা কেনা জি জি। আচ্ছা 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 দোস্ত এগুলো কেমন কি চাচ্ছ দোস্ত? ইয়ার কি না বলো তো একটু।
চা দাম
সাড়ে ষোলো না?
সাড়ে পনেরো। কানে বেশি শুনিস নাকি?
আচ্ছা এটা কত?
কথা যে ওখানে
চা দাম বান্ন,
চা দাম বান্ন।
বেচা বিক্রি কম আছে। এটা অরিজিনাল বিটল জাত।
ওই লাইফে দিয়েই না ওই কথা,
এই যে এটির ভিডিও করতে হলে সওয়াল কি হতো?
আচ্ছা এইটি কত?
চা দাম সাড়ে সতেরো,
ওই সাড়ে চোদ্দ দেবে।
সাড়ে সতেরো না?
চাওয়া দাম, বেচা বিক্রি কম আছে।
বেচা বিক্রি তো কম আছে না? আচ্ছা ঠিক আছে। এগুলো কি কি জাতের বাচ্চা এগুলো?
এটা অরিজিনাল বিটল, তুতা পাঠা দিয়ে সুদানি,
এগুলো অরিজিনাল বিটল না? আচ্ছা তুতা দেয়া কি বিট করানো আছে?
তুতা দিয়ে সুদানি আছে।
যাক দোস্ত তুমি অনেক সুন্দর ভালো তথ্য দিয়েছাও, তো ভালো থাকো। আচ্ছা তো এই আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বড় বড় যে আপনার মাঝে আসি, এখন বেশি অনলাইনে কি কেউ ফোন টোন দেয় ভাই?
না ভাই, না, বর্ষা লাগার দিন কে ফোন দেবে কল,
হ্যাঁ কি বলেন? আচ্ছা এই খাস এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
খালি বৃষ্টি আর বৃষ্টি। চা দাম তেরো হাজার ভাই, বেচা কেনা কম আছে, বেচা কেনা কম আছে।
চা দাম তেরো হাজার, বেচা কেনা কম আছে। আচ্ছা এটা
এটা নিলে এবার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো ফিক্সড,
না কম আছে।
কম আছে না? আচ্ছা বারো হাজার পাঁচশো। এটা এটা হচ্ছে তেরো হাজার বললেন, বেচা কেনা কম আছে। আচ্ছা আর এটা?
পাটির বাচ্চা, জাতের পাঠে,
হ্যাঁ যাদের বাটি চামড়া হোটেল ডিল আরো বড় হবে।
চা দাম সাড়ে পাঁচ, বেচা কেনা কম আছে,
চা দাম সাড়ে পাঁচ, বেচা কেনা কম আছে।
বেচা কেনা কম আছে।
আচ্ছা ফোন নাম্বার দেন তো।
Zero one six zero nine one three zero double two nine.
আচ্ছা আমরা ফোন নাম্বার দিয়ে দিলাম, পর্যায়ক্রমে ছাগল পছন্দ হলে ভাইয়ের কাছে নিতে পারবেন, এই হচ্ছে বিষয়। যাক আজকে মোটামুটি বাজারে আমদানি ভালোই আছে ছাগলের, দেখেন চারিদিকেই, ঠিক আছে। যাক বাজারে মোটামুটি ছাগল যাই আছে টুকটাক। আসসালামু আলাইকুম নানা,
ছয় হাজার গো,
বেচা বিক্রিতে কি অবস্থা?
এটা বেচা বিক্রি একটু ঢিলা ঢিলা বাজার তো।
ঢিলা ঢিলা বাজার না?
হ্যাঁ,
আচ্ছা এই দুইটা খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা?
দুটাই খাসি।
দুইটাই খাসি। আচ্ছা এই এটা চাচ্ছেন কত? এটা
এটা দাম চাচ্ছি সাড়ে আট, এটা চাচ্ছি আট।
সাড়ে আট। এটা আট, এটা সাড়ে আট, ওটা আট।
আট।
সে দাম তো কমই চাইছেন।
হ্যাঁ, কমই চাইছি, ছোট করে চা বেশি
এটা সাড়ে আট চাইছে, ছোট আট ছোট করে চাইছে, এসে বিষয়। আজকে বাজারে কি একটু দাম বাড়ছে না কমছে? একেবারেই বাড়ে না, কমে গেছে বরঞ্চ, বাজার বরঞ্চ কমে গেছে এটাই বলতেছে।
বাড়েনি, কমেছে।
দেখ এদিকে আরো বাচ্চা আছে, এগুলো দেখবো। দেখেন সবগুলোই আহ এই হাটে যা বাচ্চা ওঠে ম্যাক্সিমাম বাচ্চা কালো বাচ্চা ওঠে, কিন্তু বিটল বাচ্চা বেশি উঠে।
ভাই এই বাচ্চাগুলো কেমন কি চাওয়া দাম ভাই? এই বাচ্চাগুলো
সাড়ে সাত।
সাড়ে সাত না? আচ্ছা, এই যে এগুলি ভাই, এই জোড়াগুলো ভাই এই একই জোড়া না? সাড়ে সাত করে চাওয়া এভারেজ। আচ্ছা, এর মধ্যে বেচা বিক্রি হচ্ছে ভাই?
খুব ঢিল।
খুব ঢিল না? আচ্ছা, আজ কয়টা বাচ্চা নিয়েছেন? এই পাঁচটা নিয়েছেন? আচ্ছা, বড় ভাই পাঁচটা নিয়েছে, বেচা বিক্রি কেন হয় নাই এটাই বলতেছে। পর্যায়ক্রমে হয়তো বেচা কেনা হবে, এই হচ্ছে বিষয়।
তাহলে আপনার মুখ দিয়ে বললি কেউ দিবি, দুনিয়ার কেউ দিবি, কিন্তু ফিরে বাস
এই হচ্ছে ছাগল, দেখছেন কত ছাগল আমদানি। ভাই মন খারাপ, খুবই কি মন খারাপ ভাই আপনাদের ভাই?
হ্যাঁ, এই এমনি বললো।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওর দাম চা সাড়ে সতেরো।
সাড়ে সতেরো না? আচ্ছা, এটা হচ্ছে সাড়ে সতেরো চাওয়া। এটা কি বাচ্চা ভাই? এটা হরিয়ানা কস।
এটি হরিয়ানা কর।
আচ্ছা, এটা ভাই
কোনো ভাষা নেই।
এটা কি বাচ্চা?
এটি দশ লাখ।
দেওয়া এটা চা কত? এটা এটা বারো হাজার সাতশো চাওয়া।
এটি চা বারো হাজার সাত।
আচ্ছা, ওইটা এটা হরিয়ানা কস, এটা চা কত?
এটি হরিয়ানা কর। এটি চা সাড়ে তেরো।
সাড়ে তেরো। বেচা বিক্রি তো কম আছেই, চাওয়া দাম বেচা বিক্রি তো কম আছে, চা সবগুলো চাইছে।
হ্যাঁ, এর চা দাম
এই হচ্ছে বিষয়, বাচ্চা সবগুলো ভালো ইনশাল্লাহ। এখানে দুইটা বাচ্চা আছে দেখেন ভাই, এই জোড়া দাম চাচ্ছেন ভাই? দুইটা জোড়া পঁচিশ দাম চাচ্ছেন না? আচ্ছা, বড় ভাই জোড়া পঁচিশ দাম চাচ্ছে এটাই বলতেছে। ভাই কেউ দাম টাম বলছে ভাই? এখনো দাম টাম বলে না, এটা বলতেছে। এই বড় ভাই বাচ্চা দেখেন, এগুলো হচ্ছে বিটল বাচ্চা অথবা খুব সুন্দর, আহ দেখছেন কানের লুলা। ভাই এই বাচ্চাগুলো চা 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 কত ভাই?
সাড়ে বারো হয়েছে,
সাড়ে বারো। বেচা বিক্রেতা কম তো আছে। বেচা বিক্রেতা কত ভাই?
ব্যবসা কেনা কম আছে।
বেচা কেনা কম আছে না? সাড়ে বারো চা, বেচা বিক্রেতা কম আছে এটাই বলতেছে। যাক, আগুন ভাই কয়েকটা বাচ্চা নিয়েছে দেখেন।
কমলি তখন একটা মানুষ নিবি।
আগুন ভাই ভালো আছেন? ভাই অনেকদিন পর হাটে আসলেন নাকি ভাই?
মেলা দিন পর
ভাই বেচা বিক্রেতা কম এই জন্য কি অনেকদিন পর আসলেন?
ভাই।
আচ্ছা, এটা কত আছেন ভাই? এটা এটা
এটা এটা চা দাম ভাই সাড়ে তেরো। হ্যাঁ, সীমিত অফার খালি।
সাড়ে তেরো না? সীমিত অফার।
হ্যাঁ,
এটা হচ্ছে সাড়ে তেরো চাওয়া, এটাই বলতেছে। ভাই ফোন নাম্বার দেন তো আপনার।
আমার জিরো ওয়ান থ্রি উনচল্লিশ একত্রিশ একত্রিশ আটষট্টি।
আচ্ছা, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, পর্যায়ক্রমে যোগাযোগ করতে পারবেন। এই জোড়া কত আছেন? এই জোড়া
এগুলো চা দাম ভাই খালি চব্বিশ হাজার।
খালি চব্বিশ হাজার না? এই জোড়া অনলি চব্বিশ হাজার চাওয়া। দেখেন কত সুন্দর বাচ্চা, বিশ হাজার হলেই দিয়ে দিবে এটাই বলতেছে। এই হচ্ছে বিষয়।
অফার খালি।
ভিডিও দেখে কমেন্ট বক্সে ঢুকবো, ঢুকে এই নাম্বার
যাক, এই দুইটা মোটামুটি হচ্ছে যে ছাগল দুইটা খুবই ভালো। তো আগুন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিবে কমেন্ট বক্সে, যদি চাইলে।
উপর দেয়া দেবে দরকার হলে।
জি ভাই, স্ক্রিন নাম্বার দিয়ে দিলাম, আপনারা হচ্ছে যে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা ভাই ঠিক আছে। আঙ্কেল কাছে অনেকগুলো বাচ্চা আছে, দেখেন সবগুলোই একদম একশো একশো বাচ্চা।
একশো একশো বাচ্চা দেখেন। হ্যাঁ, দেশি ধানের বাচ্চা সব,
এগুলো সবগুলো কসবিটে বাচ্চা, ভালো না? এই জোড়া এই জোড়া কেমন কি যাচ্ছেন?
দেশির কস, দেশির কস। এ জোড়া দাম একত্রিশ হাজার আমার।
একত্রিশ চাওয়া না?
হুম,
এই জোড়া একত্রিশ চাওয়া, এবার দাম দর হচ্ছে এর মধ্যে
হ্যাঁ, দাম হচ্ছে বিশ একুশ বাইশ।
বিশ একুশ না? এ দামে তো দেওয়া যাবে না।
না, দেওয়া গেলে তো দেওয়াই দিতাম,
কেমন কি হলে ছাড়া যায়?
পঁচিশের নিচে দেখা যাবে না।
পঁচিশের নিচে বেচা যাবে না? আচ্ছা, পঁচিশের নিচে বেচা যাবে না, দাম ভেঙে দিছে। এগুলো কেমন কি হলে বেচা কেনা ছাড়া যায় এগুলো?
দাম যাচ্ছে সাড়ে ষোলো কেজি।
হুম, সাড়ে ষোলো দাম যাচ্ছেন, বেচা বিক্রেতা চোদ্দো পনেরো।
হুম হুম,
আচ্ছা, চোদ্দো পনেরো হলে বেচা কেনা করবেন এটাই বলতেছে। আপনার জোড়া ছাব্বিশ সাড়ে ছাব্বিশের মধ্যে জোড়া মিলান যায় না?
হ্যাঁ হ্যাঁ যাবে,
আচ্ছা, এই টাকা যাচ্ছেন, এটা
একই দাম, এই দুটো একই দাম।
একই দাম না? এই দুটো একই দাম। অনেক অনেক সুন্দর সুন্দর বাচ্চা ছিল, ঠিক আছে।
কত সস্তা বাচ্চা ওখানে পাওয়া হ্যাঁ,
অনেকগুলো বাচ্চা দেখলাম আজকে, মোটামুটি সব ধরনের বাচ্চা উঠছিল আজকে হাটে।
কিরে ভাই, মাথা মধ্যে তো তুই ভাড়া ফেলা দিয়েছিল আমার এখনই।
এই বাচ্চাগুলো কেমন কি চা দাম আঙ্কেল?
তা বারো হাজার করে।
বারো হাজার করে না? আচ্ছা, বারো হাজার করে চাওয়া এটাই বলতেছে। এই বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা। আচ্ছা, এই বাচ্চার চা কত ভাই? এই বাচ্চাটা কাকা?
হচ্ছে এগুলো হচ্ছে বিটালের জাত,
হ্যাঁ, এটা চা কত দি? এটা চা কত?
এটি পনেরো হাজার।
পনেরো হাজার। কাকাটা বলছে পনেরো হাজার, তাও একটু বেশি লাগছে। তো দেখ, ছাগল পর্দা কেমন ভালো দেখলাম। এই ভাইয়ের কাছে একটা ছাগল আছে দেখেন ভাই, এটা দেশাল বাচ্চা না? দেখছেন দেশালের ক্রসের বাচ্চা একটা, খুবই সুন্দর। ভাই এটা চা কত ভাই? দশ হাজার। বেচা বিক্রিতে একটু কম আছে তো, দশ হাজার দাম, বেচা বিক্রিতে কম আছে এটাই বলতেছে। দেখেন দেশে মানে দেশাল, এই হচ্ছে বিষয়। তো যাক, অনেকগুলো বাচ্চাই দেখাইলাম সুন্দর সুন্দর। তো হাটের ভেতরে গেলে কিছু বাচ্চা দেখায় আপনাদের। দেখেন এখানে দেখুন দুইটা বাচ্চা উঠেছে, এগুলো হচ্ছে তোতা, তোতা জাতের বাচ্চা। কাকা এই দুটা কত যাচ্ছেন?
বলছি বাইশ হাজার ভাই।
বাইশ হাজার না? আচ্ছা, বড় ভাই দুইটা বাইশ দাম চাচ্ছে। তো যাই হোক, এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের চ্যানেল নতুন দর্শক হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।